ডিভিসি শুকিয়ে যাচ্ছে, ফলে জলটা চলে আসছে ফ্লাডেড হয়ে। এখনো চার লক্ষ কিউসেক মেট্রিক টন ডিভিসি বেশি জল ধরতে পারে, কিন্তু যেহেতু বছরের পর বছর এই দশ বারো চোদ্দ বছর কোনো রকম ড্রেজিং হয়নি, ফলে অল্প বৃষ্টিতেই ওটা ফ্লাডেড হয়ে যাচ্ছে। তখন জলটা কোথায় আসছে? বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি। তা এগুলো দেখতে হবে না যেখানে আমার স্কোপ আছে? তাও তো আমরা প্রায় সাড়ে পাঁচ লাখ পুকুর কেটে এখন অনেকটা জল এই পুকুরগুলো অ্যাবজর্ব করে, অনেকটা সংখ্যক আমরা চেষ্টা করেছি সায়েন্টিফিকভাবে নেচারকে নেচার দিয়ে অ্যাডজাস্ট করবার, কিন্তু ডিভিসিটা তো ড্যাম, ড্যামের জলাধারে যেখানে অনেক জল ধরতে পারে, সেটা যদি তোমরা ড্রেজিংও না করো, যেমন ক্যালকাটা পোর্টটাকে শেষ করে দেওয়া হয়েছে, ড্রেজিংই করে না। সুতরাং এই কথাগুলো বলতে যাওয়া কি অপরাধ আমি জানি না। যদি বলতেই না দেবে, আর অপোজিশন থেকে আমি মাত্র একা গেছি, ওদের উচিত ছিল আমাকে আধ ঘন্টা অ্যালাউ করা। আর আমি এত অনুপযুক্ত লোক নই যে আমি আমার টাইম মেনটেন করব না। বক্তৃতার প্রথমে শুরুতে রাজনাথজি বলেছিলেন ফাইভ টু সেভেন মিনিটস, তা তুমি আমাকে সেভেন মিনিটসও করতে দিলে না। সেভেন মিনিটস করতে দিলেও আমি বাদ বাকিটা বলে দিতাম। তুমি তোমার বেলায় বিশ মিনিট, তোমাদের বেলায় স্পেশাল প্যাকেজ, স্পেশাল প্রিভিলেজ, আর অন্যদের বেলায় শূন্য। এটা তো কখনো পূর্ণ হতে পারে না। তাই আমি বয়কট করে ঠিক করেছি, বাংলার মানুষের সম্মান আমি মাথা নত করতে দিইনি, বাংলার বঞ্চনা মানছি না, মানব না। এবং অন্যান্য অপোজিশন পার্টিও যারা আছে বিভিন্ন জায়গায় সরকার চালাচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের পার্টিও তাদের প্রতিও আমাদের টোটাল সলিডারিটি আছে।
दीदी दीदी दीदी
हिंदी में मैंने बता दिया दिल्ली में।
दीदी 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 अधीर रंजन चौधरी, दीदी अधीर रंजन चौधरी वो कहे हैं कि दीदी अधीर रंजन जी कह रहे हैं।
আরে ভাই, মাছ দিয়ে কি আর শাক শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলা তো বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it. তো স্টপ it মানেটা কি? Can you tell me? আমি এত সিনিয়র পলিটিশিয়ান, এতবার ইলেক্টেড মেম্বার, অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে, তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল? তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য তুমি যদি বেল পাঠাও, বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো, is it not humiliation or insultation? আমি ছ মিনিটও করিনি। অপোজিশনের পক্ষ থেকে সারা দেশে মাত্র একজন, তা ডেমোক্রেসিটা গেল কোথায়? ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল? এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না। কেউ যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার, যেখানে কেউ যায়নি। আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম, যতটা পেরেছি বলেছি, সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম, তো এটা ওদের ভালো লাগেনি। এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কি না সম্মানের সাথে। সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না।
दीदी, दीदी अधीर रंजन चौधरी जी कह रहे हैं
এই छोड़ो तो কোনে বাত খেতে চলো। বাজে কথা, বাজে কথা, মিথ্যে কথা। এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। নিজেদের ভুলটা যদি তখন বুঝতে পারতো তাহলে আমার সাথে এটা করতো না। Deliberate attempt to malign opposition, এটা হচ্ছে জেনে বুঝে ডেলিবারেট অ্যাটেম্প টু মেলাইন। তা নিজেদের তো রক্ষা করতে হবে, ফেস সেভিং করতে হবে এখন না, ফেসটা তো লস হয়ে গেছে, তা ফেস সেভিং করবে কি করে? তোমরা তো ছিলে না ভাই ভেতরে, তোমরা জানবে কি, সবটাই তো বিজেপি ছিল। ফরাক্কা যখন প্রথম হয় দেবগৌড়াজির সময়, নাইনটি সেভেন সম্ভবত, তখন সাতশো কোটি টাকার একটা প্রজেক্ট বেঙ্গলকে দেওয়ার কথা ছিল এই চুক্তির বদলে, যাতে মুর্শিদাবাদ মালদায় যে ইরোশনটা হয়, গঙ্গা ইরোশন, সেটাকে স্টপ করার জন্য কিছু কাজ করবার জন্য। রোজ রোজ যে গঙ্গার ফরাক্কা তো শুকিয়ে গেছে, ড্রেজিং পর্যন্ত হয় না, ডিবিসি শুকিয়ে যাচ্ছে, ফলে জলটা চলে আসছে ফ্লাডেড হয়ে। এখনো চার লক্ষ কিউসেক মেট্রিক টন।